মুরগিগুলো কিভাবে ঘাস খাচ্ছে দেখেন। এগুলো কি মুরগির বাচ্চা কে বলতে পারবেন? এগুলো সবসময় আটকা রেখে পালা হয়। আজ একটু আমাদের খেতে ছেড়ে দেওয়া হয়েছে ঘাস খাওয়ার জন্য। দেখেন কি সুন্দর করে ঘাস খাচ্ছে, মুরগিতেও ঘাস খায়।
এই লাগছে।
উফ, এই ফাইট ফাইটার মুরগির বিশেষত্ব দেখেন, নিজেরা নিজেরাই মারামারি করে, প্রতি সেকেন্ডে ফাইট লাগে। ওই দেখেন মাথার ভিতর রক্ত বের করে ফেলছে মারামারি করতে করতে। দেখি
মাইরো না, পিঁপড়ে কামড়াইছে।
এই এগুলো হচ্ছে আসিল ফাইটার মুরগির বাচ্চা। এই যে দেখেন এরা শুধু ফাইট করে। ওটার মাথা ফাটাই ফেলছে ফাইট করে। এই যে দেখেন,
ওইটা ওইদিকে ছাড়ো, আবার মারবো।
যাও এদিকে যাও, মারবে, যাও যাও।
এই রে মারবো থাকতে।
এই যে দেখেন ঘাস খাচ্ছে। এই যে কলমি শাক বোনা হয়েছিল, সেগুলো কাটছে। দেখেন কত সুন্দর শাক হয়েছে। কার কার পছন্দ শাক? মাটিতে রাখো কেন? কোলে
চলো তো
কই
ধরলাম, ভালো আছে।
কই এটা?
ওই যে
ও
পিঁপড়ে কামড়ায়, গাছ মেরে লেলো নাকি আবার? ও।
এটা অনেক পাজে, এটা শুধু মারামারি করে, এজন্য এটা আলাদা রাখছি। এরা নিজেরা নিজেরা ফাইট করে, শুধু ফাইটার। এগুলো হলো আসিল ফাইটারের মুরগির বাচ্চা।
আধুনিক কৃষক কেচি দিয়ে শাক কাটছে। এই ঢেঁড়স গাছ কাইটে ফেলাইছো ওটার সাথে।
কো কো
দেখো, আমি দেখলাম,
না ভুল দেখছো।
বল দেখছি, দেখতেছি, দাঁড়াও। এদিকে দাও শাকগুলা, এদিকে দাও, এদিকে দাও।
ওরে পিঁপড়াই কামড়াই
এডি
পাইবা না তো অবস্থা।
কি করে?
পিঁপড়াই কামড়াইতেছে আমার। নিচে সব।
আচ্ছা, শাকগুলা সুন্দর আছে।